সকল দেবদেবীর পূজায় কেন দূর্বা ঘাস লাগে? আশীর্বাদ করতে গেলে কেন দূর্বা ঘাস লাগে? আর দূর্বা ঘাস কখনোই মারা যায় না কেন? আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই এই দূর্বা ঘাসের জীবন কাহিনী।
দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সে অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা কৃষ্ণ বিদ্বেষী ছিলেন। দুর্বাসুরের বাবা, ভাই সকলে দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। এজন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের স্বর্গরাজ্য ধ্বংস হোক ও দেবতারা যেন মারা যান। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে ব্রহ্মা, বিষ্ণু, শিবের অমরত্ব বর লাভ করে ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব। এটা আমার তোর উপরে আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করে। হাজার বছর তপস্যা করতে লাগলো, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে ক্ষয়ে হুইয়ে পোকা ও অন্যান্য পোকামাকড়ে খেয়ে নিয়েছে। তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে গেছে। তবুও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তারা তার তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হলো। অবশেষে ত্রিদেব এসেছে। ব্রহ্মা তার কম্বকুণ্ডলের জল ছিটিয়ে দিয়ে রক্তমাংস এক এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এ তপস্যা করেছি। আমার মা বলছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এ কঠোর তপস্যা করেছি। আমি জানি হে নাথ, আমাকে যদি আপনার অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে নাথ, আমাকে আপনারা এমন বর দেন যাতে আমি অমর হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেবরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, তুমি ত্রিদেব না, জগতের সকল দেবদেবীর সেবায় তুমি লাগবে। তোমাকে আমরা এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিন্তু প্রভু, কিভাবে আমি সবার সেবায় লাগবো? ত্রিদেব বললেন, হে দুর্বাসুর, তুমি দূর্বাঘাসে পরিণত হবে এবং আমাদের সহ সকল দেবতার পূজায় তোমাকে প্রয়োজন হবে।